একটা পুরনো গ্রামে থাকতো এক বুড়ো চা বিক্রেতা। নাম তার আব্দুল কাকু। বয়স হয়তো 70-এর কাছাকাছি, কিন্তু চা বানানোর জাদুতে আজও তার হাতে জড়ি মেলা ভার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছোট্ট দোকানে এসে বসে যেতেন তিনি। গরম জল, চা পাতা, দুধ আর একটু আদা, এ নিয়ে তার জাদু। অনেকেই দূর দূরান্ত থেকে আসতো শুধুমাত্র আব্দুল কাকুর এক কাপ চা খেতে। একদিন গ্রামের এক তরুণ, নাম তার রাফি, এলো কাকুর দোকানে। রাফি খুবই অধৈর্য স্বভাবের ছেলে, কিছু হলেই রেগে যায়, আর কাজেও সে বেশিরভাগ সময় ব্যর্থ হয়। রাফি এসে বলল, কাকু, আপনি তো অনেক কিছু দেখেছেন জীবনে, বলুন তো আমি কেন কিছুতে সফল হতে পারছি না? চেষ্টা করি, কিন্তু কিছুতেই ফল পাই না, ধৈর্য রাখতে পারি না, মনে হয় সময় নষ্ট করছি। আব্দুল কাকু হেসে বললেন, বুঝবি রে, আগে এক কাপ চা খা, তারপর বলি তোকে একটা গল্প। চা বানাতে বানাতে কাকু বলতে লাগলেন, অনেক বছর আগে আমি নিজেই ছিলাম তোর মতো, সব কিছু একটানে চাইতাম, ফল না পেলে রাগ করতাম, ছেড়ে দিতাম। একদিন এক সাধু এলো আমাদের গ্রামে। আমি গেলাম তার কাছে, জানতে চাইলাম কিভাবে ধৈর্য ধরা যায়। সাধু হেসে একটা বীজ দিলেন, বললেন, এটা একটা বাঁশ গাছের বীজ, এটা মাটিতে পুঁতে রাখো, নিয়মিত জল দাও, যত্ন নাও, কিন্তু মনে রেখো 5 বছর পরেও যদি কিছু দেখতে না পাও তবুও হাল ছেড়ো না। আমি তাই করলাম, প্রতিদিন সেই বীজে জল দিতাম। এক বছর গেল, কোনো চারা গজায় না। 2 বছর, 3 বছর, সবাই হাসতো আমার উপর, বলতো তুই পাগল নাকি, মাটি দেখে জল দিস। কিন্তু আমি ধৈর্য ধরলাম। ঠিক 5 বছরের মাথায় হঠাৎ দেখলাম ছোট্ট এক চারা গজিয়েছে, আর তারপর মাত্র 6 সপ্তাহের মধ্যে সেই গাছ 80 ফুট লম্বা হয়ে গেল। আব্দুল কাকু বললেন, তুই ভাব, 5 বছর ধরে মাটির নিচে সেই গাছ শিকড় গড়ছিল, প্রস্তুত হচ্ছিল দ্রুত বেড়ে ওঠার জন্য। তেমনি আমাদের জীবনেরও অনেক সময় ভিতর থেকে তৈরি হতে হয়। বাইরে তখন কিছুই দেখা যায় না, কিন্তু ভিতরে চলছে প্রস্তুতি। যদি তুই হাল না ছাড়িস, তোর সফলতাও ঠিক তেমনই একদিন হঠাৎ করে ফুলে উঠবে। আর ধৈর্য বলতে শুধু অপেক্ষা না, ধৈর্য মানে হচ্ছে বিশ্বাস রাখা, বিশ্বাস যে সময় মতো ফল পাবি। রাফি চুপচাপ শুনে গেল, চোখে জল, মনে যেন আলো ফুটল। এক কাপ চা যে কত কিছু শেখাতে পারে তা কি আর সকলে জানে?